একটি ছোট গ্রামে মিতু নামে এক দরিদ্র কিন্তু সাহসী মেয়ে থাকত। তার ঘর ছিল ছোট, কিন্তু সেখানে মিতু আর তার বাবার বিশাল ভালোবাসা ছিল। বাবা বাজারে একটি ছোট লেডিস কাপড়ের দোকান চালাতেন, কিন্তু ব্যবসায় এত মন্দা ছিল যে অনেক সময় পুরো দিন পার হয়ে যেত আর একটা কাপড়ও বিক্রি হতো না। একদিন মিতু তার বাবার জন্য গরম গরম খাবার ভর্তি টিফিন বক্স নিয়ে দোকানের দিকে যাচ্ছিল। পথে সে একজন বৃদ্ধ ফকিরের মতো বয়স্ক মানুষকে দেখতে পেল, যিনি ক্ষুধায় কাঁপছিলেন। মিতু সাথে সাথে থেমে গেল। কি হয়েছে বাবা, আপনি ঠিক আছেন? বৃদ্ধ কাঁপানো গলায় বললেন, বেটি, তিন দিন ধরে পেটে কোনো দানাপানি পড়েনি। যদি সামান্য কিছু খাওয়াতে পারিস তবে অনেক দোয়া দেব। মিতু তার হাতে ধরা টিফিন বক্সটির দিকে তাকাল, সেই খাবার যা সে তার বাবার জন্য নিয়ে যাচ্ছিল। সে এক মুহূর্ত ভাবল এবং তারপর কোনো দ্বিধা ছাড়াই পুরো টিফিনটি ওই বৃদ্ধকে দিয়ে দিল। বৃদ্ধের চোখে জল চলে এলো। তিনি কাঁপানো হাতে দোয়া দিয়ে বললেন, বেটি, তোর এই নেক কাজে আল্লাহ এমন বরকত দেবেন যে তোর ঘরে কখনো রিজিকের অভাব হবে না। আজ থেকে তোর দোকান খুব চলবে। মিতু মাথা নিচু করে সালাম জানালো এবং দোকানের দিকে দৌড়ালো। কিন্তু সেখানে পৌঁছনো মাত্রই সে অবাক হয়ে গেল। দোকানের বাইরে মহিলাদের দীর্ঘ লাইন লেগেছিল। সবাই বলছিল, ভাই সাহেবের দোকানের কাপড়গুলো সব থেকে সেরা। যে দোকান মাসখানেক ধরে খালি পড়ে থাকত, আজ তা ক্রেতাদের ভিড়ে ঠাসা ছিল। বাবাও অবাক হয়ে খুশিতে বললেন, মিতু, আজ তো আল্লাহ মেহেরবানি করেছেন। মিতুর চোখ চকচক করে উঠল। মনে মনে শুধু একটি কথাই বাজছিল, ভালো কাজ কখনো বৃথা যায় না। কয়েক মাসেই সেই ছোট দোকানটি একটি দড় উজ্জ্বল মিতু লেডিজ বুটিকে পরিণত হল। বরকত, দোয়া আর পরিশ্রমের এক জীবন্ত উদাহরণ। কখনো কোনো ক্ষুধার্তকে খাবার খাইয়ে দেখুন, হয়তো তার দোয়াতেই আপনার ভাগ্য লুকিয়ে আছে।